আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবারে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। তো কিছু কিছু এলাকায় রেডি মুরগি মোটামুটি একশো আশি থেকে নব্বই টাকাও কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় একশো সত্তর পঁচাশি এরকম কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে জানাবেন। আর আজকে যত বেশি কমেন্ট করবেন, বিকেলবেলা আমরা লাইভে আসবো, লাইভে এসে আপনার এলাকার রেটগুলো আমরা সরাসরি আপনার নাম নিয়ে তারপরে প্রকাশ করব। এবং আজকে ব্রয়লার মুরগি কিছু কিছু এলাকায় একশত পঁয়ষট্টি থেকে পঁচানব্বই টাকা কেনা বেচা হচ্ছে, এর ভিতরে কেনা বেচা হচ্ছে, এবং বেশিরভাগ জায়গায় সত্তর আশি কেনা বেচা হচ্ছে ব্রয়লার। এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা, এবং রেডি সোনালি কেনা বেচা হচ্ছে দুশত আশি থেকে নব্বই টাকা, এবং কিছু জায়গায় রেডি সোনালি তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং টাইগার মুরগি কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা, রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, এবং রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা, এবং রেডি লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা, এবং রেডি পনেরোরাজ কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা, এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা। তো এগুলো ছিল রেডি মুরগির রেট, আর বাকিগুলো জেনে নিন। বিকেলবেলা লাইভে এসে আপনার যে যে যেখান থেকে কমেন্ট করবেন, আজকে লাইভে আসবো ইনশাল্লাহ। এটা আমাদের রুটিন, প্রতিদিনই ইনশাল্লাহ চালু করার চেষ্টা করব। মানে যে যেখান থেকে কমেন্ট করবে তার কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে থেকে। আজকে হচ্ছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারে রেডি মুরগির সকল রেটগুলো জানাবো। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি আপনার নাম লিখে, আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় রেডি মুরগি কত টাকা চলতেছে, এবং রেডি কোন মুরগিগুলো কত টাকা চলতেছে, এবং বাচ্চা কত করে কিনতেছেন, এবং ডিম কত টাকা কেনা বেচা হচ্ছে। সকল যত কিছু জানেন, আপনার যত ইনফরমেশন দেওয়া দরকার আমাদের কমেন্ট বক্সে দিবেন। আজকে ইনশাল্লাহ লাইভ হবে, লাইভে আপনাদের নাম নিয়ে তারপরে আমরা জানাই দিব আপনাদের হচ্ছে কোন জায়গায় কে কোন জেলা থেকে কমেন্ট করছে, কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা বেশি হয়ে যাচ্ছে, বিকালে লাইভে ইনশাল্লাহ কথা হবে। কেউ যদি কোনো প্রশ্ন করতে চান বিকেলবেলা লাইভে আসেন, ইনশাল্লাহ কথা হবে। আমাদের লাইভ সন্ধ্যার সময় আমরা স্টার্ট করব, মাগরিবের নামাজের পরে ইনশাল্লাহ। তো সকল সকল রেডি মুরগির রেটগুলো জেনে নিন, আর বাচ্চার রেট অলরেডি আপলোড হয়ে গেছে, দেখে নেবেন। আর ফেসবুক পেজে ডিমের বাজার দরগুলো দেওয়া আছে, তারপরও আমি ডিমের বাজার দরগুলো আরও একবার বলে দিই। কালকে ডিমের বাজার আজকে কালকে সাবেক অবস্থানে আছে, চেঞ্জ হয় নাই। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে ডিমের বাজার দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, বাজারগুলো জেনে নিন। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা, কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনা বেচা হচ্ছে, এবং ব্রাউন কক দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা, কিছু জায়গায় তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি, কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা, রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা। চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট, সোনালি মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা, কিছু জায়গায় তিনশো, এবং টাইগার দুশত ষাট থেকে পঁয়ষট্টি, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা, রিজেক্ট লেয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে একশত ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত, সোনালি দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা। খুলনা, খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে দুশত একশত ছেষট্টি থেকে একশো সত্তর টাকা এবং সোনালি মুরগি একশত চুয়াত্তর থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড একশো দুশো আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। বরিশাল, বরিশাল আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে একশত চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি দুশত আটাত্তর থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালার বার্ড দুশত ছাপ্পান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালী মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা, কালার বার্ড দুশো তেপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা, সোনালী মুরগি দুশো তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে ছেষট্টি টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো একশত একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা, সরি কালার বার্ড দুশত বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত ছেষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা, সোনালী মুরগি দুশত বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। টাঙ্গাইল ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা এবং সোনালী মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা, কালার বার্ড দুশো ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশো সাতশো সাতাত্তর টাকা এবং সোনালী মুরগি দুশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআশি টাকা, কালার বার্ড দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি একশত সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা, সোনালী মুরগি দুশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালার বার্ড দুশত পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুশত ছেষট্টি টাকা। পাবনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা, সোনালী মুরগি একশত বিরাশি থেকে একশো দুশো সোনালি দুশো বিরাশি থেকে দুশো একানব্বই টাকা, ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত বাষট্টি থেকে একশত তিয়াত্তর টাকা এবং কালার বার্ড দুশত তেপ্পান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালী ব্রয়লার একশত চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি দুশত আশি থেকে দুশো বিরানব্বই টাকা, কালার বার্ড দুশত পঞ্চাশ থেকে দুশত তেষট্টি টাকা। ফিরোজপুর ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা, সোনালী মুরগি দুশত বিরাশি থেকে দুশত একানব্বই টাকা এবং কালার বার্ড দুশত তেপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশত আটাত্তর টাকা, সোনালী মুরগি দুশত একাশি থেকে দুশো বিরানব্বই টাকা, কালার বার্ড দুইশত পঞ্চান্ন থেকে দুশত ছেষট্টি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি একশত পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত আশি থেকে দুশো নব্বই টাকা, কালার বার্ড দুশত পঞ্চান্ন থেকে দুশো ছেষট্টি টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করেছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখেই কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।